পায়ে রাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্য একটি, শ্রী রামচন্দ্র আমাদের ভিতর বিরাজমান প্রত্যেকের ভিতরেই, কিন্তু তার রাজ্যে তিনি ফিরছে দীর্ঘ পাঁচশো বছর পরে।
নমাজ নিউজ টাইমটা কোথায় গেল?
তা তো শ্রী রামচন্দ্রের মন্দিরে বা তার চরণে যাওয়ার ভীষণ ইচ্ছে এবং আগ্রহ নিয়ে আমি আজ গোবরডাঙ্গা থেকে রাম মন্দিরে বেরোব। এমনিতেই দেখুন, মানে আমার যে আগ্রহ এবং ইচ্ছা শক্তি তো রয়েছেই বটেই, তারপরে শ্রী রামচন্দ্রের আশীর্বাদ ছাড়া এটা কখনো সম্ভব নয়। তো শ্রী রামচন্দ্রের চরণে পৌঁছাতে হবে, এইটুকুই আমি জানি।
একদম কি আজ থেকেই যাত্রা শুরু আপনার?
আজকে থেকে যাত্রা শুরু করব, কুড়ি তারিখের ভিতরেই আমি পৌঁছানোর চেষ্টা করব।
কোন রুটে?
মূলত কি কারণে যাওয়া আপনার?
শ্রী রামচন্দ্রর কে দর্শন করা, দেখা, এটাই।
কিভাবে পা হারালেন আপনি?
আমার দুই হাজার কুড়িতে আমার টিউমার ক্যান্সার হয়, রক্ত জমে। তো তারপরে মোটামুটি কেমোথেরাপি, রেডিয়েশন দিয়ে আমি মোটামুটি সুস্থ থাকি দীর্ঘ দুই বছর। দুই হাজার তেইশে ফেব্রুয়ারিতে আমি স্কুটি নিয়ে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে যে রডটা লাগানো ছিল পায়ে, ওখান থেকে ইনফেকশন শুরু হয়। তো প্লাস্টিক সার্জারি থেকে শুরু করে বিভিন্ন অপারেশন করাতে আমার পাটা টেকে না, অ্যাটলিস্ট ভ্যালোরে আমার পাটা বাদ দিতে হয়।
যে এক পা নেই, তারপরে আবার সাইকেলে যাওয়া কেন? মূলত কোন বা কিছু কোনো বা সামাজিক বার্তা দিতে চাইছেন?
সামাজিক বার্তা বলতে দেখুন, যেভাবে স্কুটি, বাইক বা বিভিন্ন যানবাহন যেভাবে চলছে রাস্তাঘাটে, পলিউশন সৃষ্টি করছে, সমাজকে দূষিত করছে। তো সাইকেল ধীরে ধীরে উঠে যাচ্ছে। তো সাইকেলটাকে নিয়ে বেরোচ্ছি যাতে মানুষ দেখুক এবং আগ্রহ করে সাইকেল চালায় আর নিজেকে এবং মেন্টালিটিকে সুস্থ রাখলে পরে সাইকেল খুব ভালো।
পরিবার এবং গোবরডাঙ্গাবাসী কিরকম আপনাকে সাহস যোগাচ্ছে?
হ্যাঁ, পরিবার, প্রথমত পরিবারটাই বলি। প্রথম পরিবার চাইনি যে আমি বেরোই এইভাবে, কারণ তাদের একমাত্র ছেলে আমি, তো সেই একটা ভয় কাজ করে তাদের। তো মোটামুটি তাদেরকে বোঝানোর পরে তারাও এখন আমাকে উৎসাহ দেয়, না তুই পারবি, তুই এগো, বেরো।
তাহলে আপনি পরে ডাকেন।
আর গোবরডাঙ্গাবাসীর কথায় আসি, গোবরডাঙ্গাবাসী আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করছে যে ভাই তুই যা। আপনারা দেখেছেন কিছুদিন আগে আমি এক পায়ে স্কুটি চালিয়ে কলকাতায় লক্ষ্যকণ্ঠে গীতা পাঠে গেছিলাম। তো তারপরে মোটামুটি গোবরডাঙ্গাবাসীর একটা আবেগ কাজ করে আমাকে নিয়ে, তো তার জন্য আর কি আমি এই অযোধ্যা রাম মন্দিরে যাওয়ার।
একদম গোবরডাঙ্গার যুবক রাম মন্দিরে পা রাখবেন, গোবরডাঙ্গাবাসীর
অবশ্যই সহযোগিতা বিভিন্নভাবে করছেন, আর চাইবো আরও কিছু যদি সহযোগিতা করে তাহলে পরে ভালো হয়।
কিভাবে সহযোগিতা করছে আপনাকে? কি কি ইনস্ট্রুমেন্ট থাকছে আপনার সঙ্গে?
আমার সাথে থাকছে, আমি নিচ্ছি এই থাকার জন্য যে ক্যাম্প হয়, ক্যাম্প নিচ্ছি, সোয়েটার জ্যাকেট থাকছে, কারণ ইউপিতে একটু ঠান্ডা বেশি। তো মোটামুটি আমার যেগুলো লাগে আর কি মোটামুটি নিয়েছি।
খাবার দাবার, ড্রাই ফ্রুট।
হ্যাঁ, ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি কিছু। আর যেতে যেতেই আর কি
কতদিন লাগবে যেতে?
যেতে লাগবে এগারো দিন।
পরিবারে কে কে আছেন?
পরিবারে বাবা মা বোন।
এক ছেলে।
আপনার একটা লিফলেট দেখলাম যেখানে আপনি বলছেন যে কোনো পাপ হয়েছে যার কারণে, অজ্ঞাত পাপের কারণে এটা হয়েছে, পা হারিয়েছেন পুণ্য অর্জন করতে, বিষয়টা কি রয়েছে?
এক হাজার কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিষয়টা আমি এখন এইভাবে বলবো না, যাই হোক একটা ধর্মীয় কাজে যাচ্ছি, তো এইটুকুই বলবো যে অজ্ঞাত পাপের ফলে হয়তো আজকে পাটা হারিয়েছি, পাপ না করলে পরে এইভাবে হতো না। তো ব্যাস, যাই শ্রীরামচন্দ্রের চরণে, আর আপনারা সবাই আছেন, আশীর্বাদ করবেন দূর থেকে, যাতে আমি শ্রীরামচন্দ্রের চরণে পৌঁছাতে পারি সঠিকভাবে, সুস্থভাবে, এটুকু।
গোবরডাঙ্গাবাসীর জন্য শুভকামনা থাকবে ওখানে গিয়ে।
অবশ্যই অবশ্যই, আমি আমার ব্যানারটায় ব্যাগে রয়েছে, আমি দেখাবো আপনাদের। তো ওখানে বড় বড় করে লিখে দিয়েছি গোবরডাঙ্গা কলকাতা টু অযোধ্যা রাম মন্দির, যাতে গোবরডাঙ্গাকে আমি হাইলাইট করতে পারি, গোবরডাঙ্গাকে তুলে ধরতে পারি, ব্যাস এইটুকুই আমার
মূলত পুণ্য লাভের জন্যই যাচ্ছে।
পুণ্য লাভের জন্যই যাচ্ছি।
কি নাম আপনার?
সৌমিক গোলদার, ডিএমএস সভাপতি।
শুধু এইটুকু বলবো যে আমরা শুধু রামচন্দ্রের যে ভব্য ram mandir, এই যে পাঁচশো বছরের লড়াই, সে লড়াইয়ের যে সফলতা, আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হবে ram mandir, যে দ্বারক উদ্ঘাটন, সে উদ্ঘাটনে সামিল হওয়ার জন্য আমরা যাচ্ছি। এই এছাড়া আর কিছু না। আর
কি সমস্যা নিয়ে যাচ্ছেন উনি?
আমাদের কোনো সমস্যা না, সমস্যা আবার কি, ভগবানের কাছে যাব, সমস্যা নিয়ে গেলে ভগবান কি আমাদের দেখবে?
কিভাবে যাচ্ছেন?
হ্যাঁ,
কিভাবে যাবেন? সাইকেল চালিয়ে?
কি আমরা সাইকেল চালিয়েই যাচ্ছি, দুজনাই সাইকেল চালিয়ে যাবো।
আচ্ছা,
ওর সাইকেল ও চালাবে, আমারটা আমি চালাবো।
ওনার কি শারীরিক সমস্যা রয়েছে?
ওর শারীরিক সমস্যা, একটা পা নেই ওর
কি হয়েছে?
পায়ে। আজ থেকে দু বছর আগে একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট, ওর পাটা হারায়।
আচ্ছা, এই অবস্থায় যাবে?
হ্যাঁ, এই অবস্থায় আমি সাহায্যে আছি তো, ওর সবসময় থাকবো।
আপনি সাহায্যে যাচ্ছেন। আপনার নাম?
আমার নাম রাকেশ মণ্ডল।
হ্যাঁ,
আমি গোবরডাঙ্গা থেকে বেরিয়ে হাবড়া হয়ে কল্যাণী হয়ে দুর্গাপুর হয়ে আমি পশ্চিমবঙ্গ বর্ডার পার করব। তার তারপরে ওখান থেকে ঝাড়খণ্ড হয়ে উড়ি উত্তরপ্রদেশ, বিহার হয়ে উত্তরপ্রদেশে প্রবেশ করব।
আহ, মানে এক পায়ে সাইকেল চালানো কতটা কষ্টকর?
এক পায়ে সাইকেল চালানো ভীষণ কষ্টকর, কারণ আমি পার ডে চার থেকে পাঁচ কিলোমিটার সাইকেল চালিয়েছি এই ইসে যাওয়ার জন্য। তা এখন বুঝতে পারছি ভীষণ কষ্ট, কিন্তু শ্রী রামচন্দ্র কৃপায় পৌঁছে যাব আশা করি।